আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই ব্লগটি শুরু করে দিয়েছি। এই যে ঘুম থেকে ওঠার পর আমার বোন ওর রুম গুছিয়ে নিচ্ছে, বিছানা এবং অন্যান্য আসবাবপত্র ও মুছে ক্লিন করে নিচ্ছিল। তো আমি এই ফাঁকে একটি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের জন্য। তারপর বাচ্চাদের সাথে সময় দিয়ে দেওয়ার জন্য আমি এখানে বসে পড়লাম। ওদের সাথে কিছুক্ষণ খেলাধুলা করি প্রতিদিন। স্বাভাবিক বাচ্চাদের সাথে যতটা সময় দেওয়া যায় ততটাই ভালো। এখানে আমার ভাই আর আমার ছেলে লাটিম নিয়ে খেলা করছিল, তো ওরাও এরকম ঘোরাচ্ছিল, আমিও ঘোরাচ্ছিলাম। দেখতেছিলাম যে কারটা বেশিক্ষণ ঘুরে, এভাবে করে বেশ কিছুক্ষণ ওদেরকে টাইম দিচ্ছিলাম। তো মোবাইল রেখে বাচ্চাদেরকে যত বেশি সময় দেওয়া যায় ততটাই ভালো। এতে করে বাচ্চাদেরও আনন্দ ফুর্তি বেড়ে যায়, বাচ্চাদের মনও ভালো থাকে এবং আমাদের নিজেদের কাছেও একটা আত্মতৃপ্তি বোধ হয়। যতক্ষণ ওদের সাথে খেলা হয় ততক্ষণ ওরা খুবই মজা পায়, খুবই আনন্দ করে। এমনিতেও সারাদিনের ম্যাক্সিমাম টাইমে ওরা নিজেরা নিজেরাই খেলা করে, কারণ সারাদিন তো আর ওদেরকে সময় দেওয়া যায় না। এছাড়াও অনেক কাজকর্ম থাকে বাসায়। তো সবাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে মোবাইলের থেকে বেশি খেলাধুলায় আকৃষ্ট রাখতে, এতে করে ব্রেনও বিকাশ হয়। এইদিকে মা রান্না করা শেষ করে ফেলছে। এখানে আম্মু কচু দিয়ে ছোট মাছ রান্না করছে, তারপরে এখানে কচুর মুখি রান্না করেছে, ভর্তা করছে আর কি। তারপরে এখানে ছিল ডাল, আর ছিল দেশি মুরগির মাংস। আম্মুর হাতের ডাল অনেক মজার হয়, যা বলে বোঝানো যাবে না। আম্মুর হাতের ডাল যে কতটা টেস্টি, না খেলে আসলেই মুখ দিয়ে বলা সম্ভব নয়। সময় পেলে অবশ্যই আপনাদেরকে একদিন একজন একজন করে ইনভাইট করব, যাতে করে আম্মুর হাতের ডালটা আপনাদেরকে খাওয়াতে পারি। ইনশাল্লাহ একদিন সবাই আমার আম্মুর হাতের ডাল টেস্ট করার জন্য আসবেন। তারপরে আমার ক্ষুধা লাগছিল, তাই সবার আগেই বসে পড়ছিলাম খাওয়ার জন্য। এখান থেকে প্রথমে ছোটো মাছ তরকারিটা আমি নিয়ে নিচ্ছি। যদিও এখনও কেউ খাওয়া শুরু করে নাই, আমি প্রথম খাওয়ার জন্য চলে আসছি টেবিলে। বরাবর এরকম হয়ে থাকে, সবার আগে আমিই খেতে বসে পড়ি। যাই হোক, এখানে খাচ্ছিলাম, তা আম্মু বলতেছিল যে ডাল বেশি করে খেয়েও কিন্তু।
তো আপনাদের এইগুলো খাবার কার কার ভালো লাগে, কচু বা কচুর মুখী ভর্তা? আমার তো কচু জাতীয় যে কোনো জিনিসই খুবই প্রিয়। কচু বলেন, কচুর পাতা বলেন, কচুর লতা বা কচুর বই, সব কিছুই আমার অনেক ভালো লাগে। তো এখানে খাওয়ার মাঝখানে আম্মু ডাল খাইতে বলছিল, সাথে সাথে ডালও দিয়ে দিছে যে ডাল খাও, বেশি বেশি ডাল খাও। তো আম্মু সবসময় এরকম করে, খাওয়ার মাঝখানে এসে ডাল দিয়ে দেয়, বলে যে ডাল বেশি খাওয়া লাগে, তার জন্য আজকেও যথারীতি ডাল দিয়ে দিছে। তো আমি ডাল দিয়ে ভাত খাওয়া শেষ করে বিকালে রেস্ট নেওয়ার পর এখানে আজকে একটি রান্নার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেটা আমাদের গ্রামের দিকে খুব বেশি প্রচলন। বিকেলবেলায় মূলত আমরা এই পিঠাটি বানাচ্ছিলাম। এই পিঠাটির নাম আমাদের গ্রামে ম্যাক্সিমাম মুঠে পিঠা বলে। তো এই পিঠার নাম অনেক ধরনের নাম রয়েছে, তার মধ্যে মুঠে পিঠা, গড়গড়ি পিঠা বা আরও বেশ কয়েকটি নাম রয়েছে। আমি সবগুলি নাম ওইভাবে বলতেও পারি না। তো যাই হোক, পিঠা বানানোর জন্য আটা প্রথমে ভেজে নিতে হয়। তো আম্মু যথারীতি আটা ভেজে এরকম নর্মাল পানি দিয়েই গুলে নিতেছে। তো পিঠা সিদ্ধ করার জন্য আমাদের আবার এখানে একটা বড় পাতিলে পানি দিয়ে নিয়েছে। পানি বলক হতে হতে এদিকে আমরা পিঠাগুলো বানিয়ে নিব। এই যে এভাবে করে মোটামুটি এই কনসিস্টেন্সিতে পিঠার ঘনত্ব হবে, ডোটি বানিয়ে নিতে হবে। এভাবে করে একে একে সবগুলো পিঠা আম্মু বানিয়ে নিয়েছিল। তো আম্মুকে বললাম, এই নাও, আমি এখন পিঠাগুলোকে পাতিলে দিয়ে দিচ্ছি, তুমি বানাতে থাকো। তো এখানে এসে দেখছিলাম যে পানি ভালোভাবে বলক উঠেনি, তারপরেও তাড়াহুড়ায় আমি দিয়ে দিয়েছি। আম্মু হলে অথবা পুরোটা বলক ওঠার পরেই পিঠাগুলো দিত। তো যাই হোক, পিঠা দেওয়ার সাথে সাথে পানিটা আরও ঠান্ডা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তারপর এটাকে নাড়তে পারিনি, যেহেতু পানি পুরোপুরি বলক উঠেনি। কিছুক্ষণ ওয়েট করে তারপরে পিঠাগুলোকে নাড়াচাড়া করে দিয়েছি। এভাবে করে সবগুলো পিঠা বানাবো, আর কিছুক্ষণ পরে পরে ভালোভাবে বলক উঠে সিদ্ধ হওয়ার পর বাকি পিঠাগুলো ছেড়ে দিব। এভাবে করে আমাদের পিঠা বানাতে বানাতে প্রায় পুরো পাতিল ভরে গিয়েছিল। এই পিঠাগুলো সামান্য লবণ দিয়েই আটা গুলিয়ে, চালের গুঁড়ি অ্যাকচুয়ালি দিয়ে বানাতে হয়।
সবাই এই পিঠাটাকে হয়তো বা পছন্দ করে না বা খেতে পারে না, তবে আমাদের কাছে পিঠাটা খুবই ভালো লাগে। পিঠা বানাতে না বানাতেই গরম গরম পিঠা নিয়ে এবং কাঁঠালের নিয়ে আমি বসে পড়েছি। মূলত কাঁঠাল দিয়ে এই পিঠাটা বেশি খাওয়া হয়, তাই এই কাঁঠালের সিজনেই পিঠাটা বানানো হয়। তো এই যে আমি প্লেট নিয়ে একদম বসে পড়েছি। আমার কাছে এটার টেস্টটা এতটা ভালো লাগে যা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনারা যারা রুটি দিয়ে পিঠা এই কাঁঠাল খেয়েছেন তারা বলতে পারবেন অনেকটা টেস্ট ওইরকমই, কিন্তু এই পিঠা দিয়ে আরও বেশি ভালো টেস্টটা পাওয়া যায়। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই মুঠা পিঠা বানিয়ে এই কাঁঠাল দিয়ে খেয়ে দেখবেন, কাঁঠালের সিজনে খুবই ভালো লাগবে। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করার জন্য আমাদের পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।